আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে welcome জানাই। আজকে নিয়ে এসেছি চুষি পিঠের রেসিপি। তো এই পিঠে বানাতে বেশি কিছু উপকরণ লাগবে না, অল্প উপকরণে বানিয়ে নিতে পারবেন খুব সহজে। তো চলুন তাহলে রেসিপিটা আপনাদেরকে দেখিয়ে দিই। তো এখানে আমি একটা ননস্টিক কড়াই নিয়েছি। তো এর মধ্যে এখানে আমি 2 বাটি জল নিয়ে নিয়েছি, আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন আমি জলটাকে ভালো মতো ফুটিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব 1.5 বাটি শুকনো চালের গুঁড়ো। তো এখানে আমি শুকনো চালের গুঁড়ো নিয়েছি। তা আপনারা যদি ভিজে চালের গুঁড়ো হয় তাহলে জলের পরিমাণটা কমিয়ে দিবেন। তো এইভাবে আমি একটা do ready করে নিয়েছি। এটাকে আমি একটা প্লেটে উঠিয়ে নেব। তো এটাকে আমি রেখে দিচ্ছি। তো এটা একটু হালকা ঠান্ডা করে নেবো, আমি পুরোটা ঠান্ডা করব না। তো এখানে হালকা ঠান্ডা হয়ে গিয়েছে। তো এখানে যে ডোটা খুব একটা গরম নেই, কিন্তু হালকা গরম আছে। তো অল্প অল্প জল দিয়ে আমি এই ডোটাকে ভালো মতো আমি ময়ান দিয়ে নেব। এইভাবে আমি অল্প অল্প হাতে জল নিয়ে আমি আটাটাকে মেখে নিচ্ছি। তো এখানে ডোটা ভালো মতো মাখানো হয়ে গেছে এবং খুব নরম হয়ে গিয়েছে। তো এটাকে আমি এখন সাইডে রেখে দিচ্ছি। তো এটাকে আমি আটাটাকে একটা ভিজে কাপড় দিয়ে রেখে দিয়েছি। তো এখান থেকে আমি অল্প অল্প নিয়ে এরকম ছোট ছোট কেটে নিয়েছি। তো আমি অল্প আটা দিয়ে এইভাবে হাত দিয়ে ডলে ডলে এরকম আমি করে নিয়েছি। তো এইভাবে বানিয়ে নিতে পারবেন। তো এখানে আমি হাত দিয়ে বানাতে আমার বেশি সুবিধা হচ্ছিলো, সেই জন্য আমি হাত দিয়ে বানিয়ে নিয়েছিলাম। তো এইভাবে আমি সবগুলো বানিয়ে নেব। তো আপনারা আপনাদের সুবিধা মতো বানিয়ে নেবেন। তো এইভাবে আমি সবগুলো বানিয়ে নিচ্ছি। তো এখানে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। আর এগুলোকে আমি হালকা আটা দিয়ে এরকম করে রেখে দিয়েছি যেন একটা সঙ্গে আর একটা লেগে না যায়। তো আমি এখানে গ্যাসে একটা কড়াই নিয়েছি। তো কড়াইয়ের মধ্যে এখন 1 লিটার আমি দুধ দিয়ে দিচ্ছি। তো এখানে আমি 1 লিটার দুধ ব্যবহার করেছি। তো এখন দুধটাকে আমি ভালো মতো ফুটিয়ে নেব জাল দিয়ে। তো এখানে দুধটা ফুটে গিয়েছে। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো এলাচ, যেটাকে আমি হালকা একটু থেতো করে নিয়েছিলাম, আর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। তো এই মশলাগুলো দিয়ে আবারও কিছুক্ষণ আমি দুধটাকে ফুটিয়ে নেব ভালো মতো। তো এখানে ভালো মতো ফুটিয়ে গিয়েছে। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি খাজুরের গুড়। তো এখানে আমি যে শক্ত খাজুরের গুড়টা হয় সেটাই আমি নিয়েছি, আপনারা পাতলাটা চাইলেও নিতে পারেন।
এইভাবে আমি দুধটাকে নাড়তে থাকবো যতক্ষণ না গুড়টা ভালো মতো গলে যাচ্ছে। তো গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে এইভাবে আমি গুড়টাকে ভালো মতো দুধের সঙ্গে, তো এখানে গুড়টা ভালো মতো আমি দুধের সঙ্গে মিশিয়ে নিয়েছি। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক প্যাকেট গুঁড়ো আমলের দুধ। তো এখানে আপনারা এটা চাইলে দিতে পারেন এবং না চাইলে এটা স্কিপ করতে পারেন। তো এরকমভাবে যদি এক প্যাকেট গুঁড়ো দুধ দেওয়া হয় তো এই চুষি পিঠের টেস্টটা একটু বেড়ে যাবে। তো এখন আমি এক প্যাকেট দুধ দিয়েছি, তো দুধটা ভালো মতো আমি দুধের সঙ্গে মিশিয়ে নিয়ে এখন আমি এর মধ্যে যে পিঠেগুলো বানিয়ে রেখেছিলাম এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো এখানে সব পিঠেগুলো আমি দিয়ে দিয়েছি। তো আমি একবার হালকা করে নেড়ে নেব। তো আমার রান্না যদি youtube থেকে দেখে থাকেন তো লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তো প্লিজ ফলো করে দিবেন। তো এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো ঢাকনা খুলে একবার আমি নেড়ে নেব। তো এখানে হালকা ফুটে গিয়েছে। তো এখন আমি একবার নিচে থেকে নেড়ে নিচ্ছি যাতে নিচে লেগে না যায়। তো এইভাবে আমি হালকা করে নেড়ে আবারও আমি ঢাকা দিয়ে রেখে দেবো 2 থেকে 3 মিনিট মতো, যতক্ষণ না দুধটা একটু ঘন হয়ে আসছে। তো এখানে দুধটা ঘন হয়ে গিয়েছে। তো এখন আমি একবার নেড়ে নিচ্ছি আর দেখিয়ে দিচ্ছি যে দুধটা কতটা ঘন হয়েছে। তো এখন আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেবো। ঠান্ডা হয়ে যাওয়ার পর দুধটা অনেকটাই কমে আসবে। তো এইভাবে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। আর দেখিয়ে দিচ্ছি ঠান্ডা হয়ে যাওয়ার পর। তো এখানে আমার চুষি পিঠের রেসিপিটা একদম পারফেক্ট হয়েছে। তো এখন আমি একটা প্লেটে আমি আপনাদেরকে উঠিয়ে দেখিয়ে দিচ্ছি। তো এইভাবে একবার খুব ঝটপট বানিয়ে বাড়ির সবাইকে খাওয়াবেন। আর কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।